দৃশ্যপটটি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার পশ্চিমমুখী সড়ক, যেটি চকরিয়া উপজেলার সর্বপশ্চিমে বঙ্গোপসাগরের পাদদেশ ঘেঁষেই অবস্থান বদরখালী উপকূলীয় ইউনিয়ন, ওপারে মহেশখালী উপজেলা। বদরখালী থেকে ঠিক উত্তর পূর্বমুখী সড়কটি চকরিয়া পৌরশহরের চিরিঙ্গায় মহাসড়কের সাথে সংযুক্ত হয়েছে। এটি চকরিয়া উপজেলার অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক সড়ক। এই আঞ্চলিক সড়কের মাঝপথে সাহারবিল ইউনিয়নের লাল ব্রিজ সংলগ্ন এক পাশে পশ্চিম বড় বিউলা, অন্য পাশে হচ্ছে সাহারবিল। দুই ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা থেকে একটু উত্তর পাশে একটি ব্রিজ পার হলে দেখা মিলে পূর্ব বড় বিউলা ইউনিয়ন এর বিভিন্ন এলাকা, যে এলাকা দিয়ে বিএমসর, পেকুয়া, টইটং, বাঁশখালী পরে আঞ্চলিক মহাসড়ক এটি যুক্ত হয়েছে চট্টগ্রাম শহরের সাথে। যেটা বলতে চেয়েছিলাম সম্মানিত দর্শক মণ্ডলী, সেটা হচ্ছে চকরিয়া উপজেলার সবচাইতে জনগুরুত্বপূর্ণ এলাকা এই সড়কের, যেটি বদরখালী চিরিঙ্গা সড়ক হিসেবে পরিচিত। বদরখালী থেকে চিরিঙ্গা পর্যন্ত অন্তত 20 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাতায়াত করেন সম্মানিত সকল স্তরের মানুষজন। অন্যদিকে চিরিঙ্গা চকরিয়া পৌরশহর থেকে পূর্ব দিকের মাতামুহুরী সেতু পার হয়ে কাকারা হয়ে মাঝের পাড়ি সুরাজপুর মানিকপুর, যেটি মাতামুহুরী নদীর ওপারেও লামা পার্বত্য উপজেলার পাদদেশ ঘেঁষেই এই সড়ক যোগাযোগের সার্বিক অবস্থান, যেটার দূরত্ব অন্তত 10 কিলোমিটার, যা লক্ষ্যেরচরের জেদ্দাবাজার থেকে ইয়াংসামুখী এই সড়কের সুরাজপুর মানিকপুরের মগপাড়া বিল পর্যন্ত নদী পার হয়ে মানিকপুর এলাকার প্রায় বেশ কয়েকটি ওয়ার্ডের সাদৃশ মনোরম পরিবেশে অবস্থান মানিকপুর গ্রামের, যেটি সুরাজপুর ইউনিয়নের সাথে সংযুক্ত। আমাদের চকরিয়া উপজেলার অভ্যন্তরীণ মহাসড়কের সাথে উত্তর এবং দক্ষিণমুখী কক্সবাজার এক পাশে, অন্য পাশে চট্টগ্রাম, এ সড়কের দীর্ঘতম 37 কিলোমিটার পর্যন্ত আমাদের চকরিয়ার সাথে সন্নিবেশিত রয়েছে। পরে উত্তরমুখী হচ্ছে চট্টগ্রামমুখী যে সড়ক, মহাসড়ক দিয়ে লামা উপজেলার আজিজনগর এবং উত্তর হারবাং আমাদের চকরিয়ার সংযুক্ত এই মহাসড়কের সাথে কিছু পথ এগুলি আজিজনগরের পরে একটি বিশাল আকারের সড়ক ও জনপথ বিভাগের গেট রয়েছে এখানে। অন্যদিকে ঠিক দক্ষিণমুখী চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক পথে সবাইকে যেতে হবে পর্যটন নগরী কক্সবাজার শহরে, যেখানে রয়েছে বালিয়াড়ি শৈবাল, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজার জেলার মধ্যে মোট ৯টি উপজেলা, তন্মধ্যে সবচেয়ে প্রাচীন সভ্যতা এবং ইতিহাস নির্ভর আমাদের সামগ্রিকভাবে পুরো চকরিয়ায় রয়েছে ১৮টি ইউনিয়ন পরিষদ। প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে রয়েছে ৯টি করে ওয়ার্ড, একজন চেয়ারম্যান, ৯ জন পুরুষ মেম্বার এবং ৩ জন সংরক্ষিত আসনে মহিলা মেম্বার। পাশাপাশি রয়েছে চকরিয়া পৌরসভা একটি, যেটিতে রয়েছে মোট ৯টি ওয়ার্ড। শোনা যাচ্ছে খুব শিগগির আরও ৩টি ওয়ার্ড সন্নিবেশিত হবে এ চকরিয়া পৌরসভায়। এখানে একজন মেয়র, ৯ জন কাউন্সিলর পুরুষ এবং ৩ জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর রয়েছে। পুরো চকরিয়ায় আমাদের প্রাচীন কাল থেকে এখানে বিদ্যমান চকরিয়ার ঐতিহাসিক সুন্দরবন, যেটা খুলনার সুন্দরবনের মতোই অনেকটা। তবে এখানে উৎপাদন হয় পৃথিবীর সবচেয়ে দামি একটি মাছ, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় কালাইচা মাছ, অর্থাৎ কালো চিংড়ি, যেটা খুব বেশ মূল্যে এই মাছটি পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করেন আমাদের দেশের সম্মানিত ব্যবসায়ীরা। এখানে রয়েছে হাজার হাজার হেক্টর সুন্দরবনের আদলে একেবারে বঙ্গোপসাগরের পাদদেশ ঘেঁষেই চিংড়ি ঘের, যেটাকে আমরা সুন্দরবন হিসেবে আখ্যায়িত করি। এখানে রয়েছে অনেক রকমারি বিভিন্ন প্রকারের গাছ গাছালিও, যা নদী এবং সাগরের পাদদেশ ঘেঁষে অনেকটা দেখা যায়। তবে চিংড়ি ঘের এই জাতীয় প্রজেক্টও বলে অনেকে, অনেকে বলে চিংড়িঘের। চিংড়িঘের হিসেবে সারা বাংলাদেশে এটা অত্যধিক পরিচিত। এখানে মাঝখানে কোনো ধরনের গাছ গাছালির দেখা মিলবে না, যা রয়েছে তা নদী এবং সাগরের পাদদেশ ঘেঁষেই। চকরিয়া উপজেলার 18 ইউনিয়নের মধ্যে উপকূলীয় এলাকার মধ্যে বদরখালী, পশ্চিম বড় বেহুলা, বিএমসর, কোনাখালী, সাহারবিল হচ্ছে উল্লেখযোগ্য এলাকা। যে সড়কটি সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়ক দিয়ে উপরোক্ত ইউনিয়নগুলোর সাথে অনায়াসে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর করে সাজানো হয়েছে। পাশাপাশি মহাসড়ক দিয়ে হারবাং বড়তুলি, অন্যদিকে খুটাখালী, ডুলহাজারা, ফাঁসিয়াখালী, পূর্ব দিকে কাকারা, সুরাজপুর, মানিকপুর এবং কয়ার বিল, তারপর সিরিঙ্গা ইউনিয়ন পরিষদ সহ 18 ইউনিয়নে রয়েছে চকরিয়া উপজেলার আন্দর। চকরিয়া উপজেলায় একজন উপজেলার চেয়ারম্যান, একজন মাননীয় সংসদ, যেটার সাথে পেকুয়া উপজেলাও সংযুক্ত রয়েছে।